بسم الله الرحمن الرحيم.
বহুত আগে বিয়ার প্রস্তাব দিলাম তার কাছে, সে বিয়া করার লাগে আমরা রে হয় হয় ও খানু সাথে আইসলা স্বপ্নের মাঝে লইয়া প্রস্তাব।
হ্যাঁ, তোমরা বিয়া করতে করি। হ্যাঁ হ্যাঁ, না
আমরা ফুঙ্গা আমরা দিছে লাগাইয়া ওলা লাগাইয়া খাটিয়া আমরা এলাম ফুঙ্গার গরর ফুঙ্গার গরর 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 ফুঙ্গা।
তোমরা কি জাত ফুঙ্গা? ফুঙ্গার গরর ফুঙ্গার গরর ফুঙ্গার গরর ফুঙ্গা।
হুম আই জানাই গরর নাই
খারে ডরাও আর আমারে তোমরা ডরাও না নি? এই আমারে ডরাও না নি? এটা ফিফড়ি দেও না, দিতাই নি ফিফড়ি? আর
এগুলি যারা না
দেও না ফিফড়ি, লাগো কি তাহলে তার লগে লাগো কি তাহলে?
এগুলোরে মানুষে বান্ধিয়া দিন চালান দিয়া আমরা কিতা করতাম, আমরা ইচ্ছা করি আইছি না রে বাবা, দোয়াই আল্লাহ আমরা আইছি না, আমরা আমরা দুগু আছি দুগু এখন এখন বিয়ে করি এখন বিয়া দিই
তোমরা কয়টা আছো? তোমার নাম কিটা? একজন বিশরি আর কি আর তোমরা রেঙ্গা বিয়া হইছে নি কিছু?
এটা কত আমরা হুঙ্গা টুঙ্গা আমরা ভেঙ্গা দিয়ে আইছি
হ্যাঁ, তোর বাস্তায় না মরতাই এখন?
তো বাঁচতাম আর মরতাম এটা তো আল্লাহ তো আমরা রেখে মারবা আমরা তো হিন্দু এগু টাইগার এগু হিন্দু
তোমরা হিন্দু না মুসলমান? হ্যাঁ, এগুলো ট্রাইবেলি বেটালে দর্শক হবে।
আমরা ধরছি না মানুষের তাবিজ দিয়ে বান্ধিয়া দিছি না।
মানুষে মানুষে দেখে তোমরা বানছে এগুলোর কথা তোমরা উল্লেখ তাহলে এগুলো তোর বাবা নি দেখি তখন এখন বাঁচাইতেও করে
এগু যে গরম মোল্লা রে বাবা, যে রাত গরম মোল্লা এগুর বাড়ি বাটি বাটি বাংলাদেশের বাটিতে লাগাইয়া দিছে রে বাবা।
এগু গরম বললানি। এগুর বাড়ি আনো বাটিত বাড়ির থেকে ই বেটারে পাইলো কান্তাই।
ও হে দিছে রে বাবা, আমরা ইচ্ছা করি আইছি না বাবা, দুয়াই আল্লাহ দেওয়া না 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 ওগিয়ে ওগিয়ে সালাম দিয়া দিছে।
তোমরা ইচ্ছা করি আইছো না? হ্যাঁ, তোমরা ইচ্ছা করি আইছো না? কিতার লাগি লাগছো বেটার লগে? তে নমাজ পড়তে দেও না কেন বেটারে? নমাজ পড়তে দেও না তাহলে? নমাজও ডিস্টার্ব করো তাহলে?
আমরা যাচ্ছি হুঙ্গা, আমরা তো নমাজ আমরা এটা কিছু মানি না তো, আমরা তো হুঙ্গা।
তে নমাজও ডিস্টার্ব করো তাহলে? নমাজ তোমরা ফুঙ্গা এখন তোমরা বাস পাইনি, তোমরা ধরছি আমি।
হুম দর্শন না, আমরা তো তারে তোরা ছায়া দিয়া ধরেই হয়ে গেছি, তুমি আমরা হয়ে গেছি ভাইটাই না
তোমরা হরি গেছো নি তোমরা? ও মা, তো তোমরা তো বাক্কা পাওয়ার দেখি। আল্লাহর কালাম থেকে বড় নি তোমরা?
না, আমরা তো আল্লাহরই সৃষ্টি।
এই আল্লাহর কালাম থেকে বড় নি তোমরা?
না না, কিন্তু আল্লাহর সৃষ্টি
হ্যাঁ, আল্লাহর কালাম থেকে তোমরা বড় নি? আল্লাহ এনো কইছে কুরআন শরীফ, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিরে জিন জাতিরে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করবার লাগি, আর কিচ্ছু লাগি নাই। তে তোমরা এই তোমরা ইটা কিতা কাম করা, হিসাব দেওয়া লাগবই না লাগতো নাই তোমরা?
সব তো আমরা লাগবো দেওয়া মমি তো
মর মরবাই না মরতাই নাই? মরবাইতে মরবাই যদি বুঝো তে বেটার লাগো তাহলে।
এখন আমরা আদমর লাগার মরতাম না, আমরা দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার বছর বাঁচিয়া না মরতাম।
ও মা, তোরার বয়স কত বছর হয়েছে এখন?
এখন খরচ হইতে তিন চারশো হয়েছে।
তিন চারশো হয়েছে নি মাত্র?
হম
তে তো বেশি হয়েছে না, শিশুর লাগান রয়েছে এখনো তোমরা।
হম
বিয়া কতবার হয়েছে তিন চারশোর মাঝে তোমরা দইগুর?
কত বিয়া আমরা হুঙ্গার হুঙ্গার বিয়ার বাবা, যেন যাইমি অন্য তো বিয়া, যেন যাইমি অন্য হুঙ্গার আবার বিয়া আছে।
হ্যাঁ, ই বেটারে কিতা করো তোমরা?
ইগুলো তো ধ্বংস আর বরবাদ করতাম আমরা, ধ্বংস আর বরবাদ।
ব্যবহার করায় কিলা কিলা করো, কিলা ধ্বংস করো?
ইগুর মাথা উতারে নষ্ট করিয়া শরীরে বেমার দিয়া ইগুরে আর যত মানুষে জাদু টুনা বান মারছে মনে
হ্যাঁ হ্যাঁ, মানুষের বান আর জাদুটু না ইতাতে করতাম কিতা বাদুর, তোমরা কিতা করছো ওখান কদর?
আরে এটা তো তার লাগাইয়া দিলেন, আমরা খাটা তো তার আবার সালাম দিয়া দিন, আমরা কিতা করতাম।
তোমরা কিলা তোমরা কিলা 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 লাগাইন, তা কিতা করিয়া লাগাইন?
বাটিতে মুলাই দিছে রে বা শোনা, ওই যে
হ্যাঁ, বাটির মূল্য করাইছে কে, কামটা করাইছে কে?
কাম করাইছেন রে বা তার নিজের মানুষের বা এটা ও যে হুরুপটা নাভি এখান খাটিয়া ওখান ফরিয়া দিয়া লাগাইছি, এখন আমরা আর যাইতাম পারি না রে বা, যাওয়ার
ইয়াল্লা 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 ইয়াল্লা। হ্যাঁ, তা আমি এখন যাওয়ার ব্যবস্থা করে দিলাই।
তুমি তো ভাবতাই না রে বা, পারতাই
আমি পারতাম না। ও আমি আমি পারতাম না, আল্লাহর কালামে পারবো, আমি কি পারতাম?
আল্লাহ আল্লাহর কালামে ভালো।
আমার ক্ষমতা আসেনি, আমার কোনো ক্ষমতাই না, কোনো সময় নাই তো।
আমরা তো কিছু শর্ত আছে যাইতে হইলে।
তোমরা কিতা কিতা শর্ত?
শর্ত হইলে আমরা রে ও বলা জেলা নাভি দিয়া দিয়ে সাবান দিয়া ওলা নাভি দিয়া আর ও বেটা যেটা ফরিয়া দিয়ে ওলা ফরিয়া দিয়া লাগাইয়া
হ্যাঁ, তোমরা নাবি কাটিয়ে লিম অসুবিধা, তোমার নাবি কাটিয়ে লিম, তোমরা নাবি কাটিয়া দিম অসুবিধা কিতা?
আমরা নাভি তুমি যাইতে না কাটতা প্রথম সব উঠারে খেয়াল করি আমরা আমরা কঠিন হুঙ্গা যে কোনো সময়
অত সোজা নিতা তোমার কঠিন তো হয়ে যায়। ইটা আমার ইটা আমি বুঝি না চাই, ইটা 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 আমার ডর দেখাইও না।
যে কোনো সময় যাতা মারিতাম পারি।
ইটা আমি ইটা আমি বয় দেখি না, ইটা ইটা আমি ইটা ইটা আমি ডরাই না।
আমরা তুমি গুতলা মারাইতে আইতে না, আমরা তারে ছায়া দিয়া তারে ছায়া দিয়া দূরে হয়ে গেছি।
তারে ছায়া দিয়ে হরি যাও তোমরা, তোমরা ছায়া ইটা কিলা দেখাইতে পারবাইনি আমারে,
হুম, তুমি তো জানা আছে, তুমি আমি আমরা জিজ্ঞাসা এখানে
তোমরা ছায়া আমারে দেখাইতে পারবাইনি, দেখাইতে পারবাইনি আমারে।
আছে আছে ওই তো আমরা ঘরের হগলাতেই তার লগে মাথায় গেলাম, তোমারে মাথায় আমরা আইতাম না ভিতরে, তুমি তুমি কিতা করবে?
গরর হগলাতেই মাতারায় ও ভিতরে আইতে না।
আমরা
ও মা, তোমরা আইবাই না তো মাথো কিলাতে তোমরা?
মাথি দিলা এটা তারা দি মাথারা, আমরা মাথারা আমরা তো তারা দিয়ে মাথারা।
ও তারে দি মাতারাই নি? ওহো, তারে দিয়ে মাতারায়।
হম, কারণ এগুলো খানা ধরি মুড়াইতে যে আর বাইশ বাইশ ধরি মুড়ারাম জেলা হেরে তিতি করে ওলা যায়, তার বালা হতে যদি যায় দশ গ্রাম, বাদ করে যদি নব্বই নব্বই গ্রাম, এটা লাগে খালি আমরা আমরা আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালাম সত্য।
আল্লাহর কালাম সত্য, ইকানোর বিরুদ্ধে আমরা নাই, কিন্তু
দেখিও, জালিকাল কিতাবুলা রাইবা ফি, হ্যাঁ, জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন।
ইকানোর বিরুদ্ধে আমরা নাই। ইকান সত্য, ইকান ইকান সত্য, ইকান দিয়ে তো আমরা মানছি না।
হ্যাঁ,
আমরা নু আগুন দি বানানোর বাদে আমরা ভূত ফেরত হয়ে গেলাম গিয়া।
তোমরা ভূত ফেরত হয়ে গেছো, ভূত ফেরত তোমরা ওই মানুষের সাথে এখানে বা তোমরা এগুলোর কথা শুনো না, এই মোল্লার কথা তোমরা উলাই দিলে তখন ওকে ওকে বাঁচাইতে পারবেন তোমরা?
ইগেল দেখেনে যে আমি কিতা করতাম, আমরা আমরা দোষ নেই।
দেখো ওকে বাঁচাইতে পারেন, দেখো না ওকে বাঁচাইতে পারেন তোমরা রে,
এখানে তুমি কিতা করবা, যেতে পারো পারাইব পারাইব পারবো আর না পারবো দেখা যাইব।
দেখো না ওকে তোমার বাবাই বাঁচাইতে পারেন, তোমরা বাবাই বাঁচাইতে পারেনি, দেখো চাই, দেখো না তোমরা বাবাই বাঁচাইতে পারেনি, দেখো।
কত মূল্যায়ন দিয়েছিল, ছশো মূল্যায়ন কাছে গেছে, ছশো মূল্যায়নের কাছে গেছি, কিচ্ছু করতে পারবো না। পাইলে ইকে বাসা দিল কারণ হ্যাঁ তো তার কাম করি এবারে মরি গেছে গিয়া, তার কাম হয়েছে ও রুগী যাইতে তার গেছে কবল গেছে, মরি গেছে।
হ্যাঁ, মরি গেছেন এ তোমরা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা। তো নমাজ পড়তে বেটারে ডিস্টার্ব করো, ফ্যামিলির ডিস্টার্ব করো, তার বউরে ডিস্টার্ব করো, তাহলে
বউরে তেমন ডিস্টার্ব হয় না, বউলোকে তো আছে লাগাই, আমরা মাঝে মাঝে একটু লবণ ছিটা দিই আর বেশি নাই।
লবণ চিটা দেও।
আর ইকে যদি নামাজ পড়ে আল্লাহ ডাকে, তো এগুলো তো দিয়ে ভিড় হইয়া মানুষে বুধুইয়া পানি পড়ে আল্লাহ ওই গেছে থাকি, ওগুলো তো মানুষ বালা।
হ্যাঁ,
তখন এগুলো নষ্ট করতাম তো আমরা দায়িত্ব, আমরা তো যাতে ভুঙ্গা খবিস কম জাত কম নার
এগুলো তো আনুবালা। ও হুম, আমি তো জানি মানুবালা যে ওটা আমার ছোটবেলাতে আমার লগে সম্পর্ক বেটার।
মানুষ বালা হইলে আমরা যেরকম তারে বালা হইতে।
আমি এখন নামও নামও বাউরিলছি ছোটবেলা, কত আগে দেখছি, কত বছর আগে।
আর টেকা টুকা টেকা টুকা নাই, বেমার আজার দেই আমরা হতা করি হতা করি ধ্বংস করি, হওয়া বেড়া লাগাই হওয়া বেড়া লাগাই হতা করি। তো মানুষের শহ তাবিজ জাদুটনা বান বাইর কাটতে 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 এখন কিছু কমাইছে, এখন কিছু কমাইছে।
হুম,
এটা তো গিয়া তোকে বার করে দেয়, ও মূল্যায়ন আছে তার ধরাই তারা কইলো এটা নাম কই দিই, কোন মূল্যা দিছে খান্তাই দিছে, এবার গিয়া এগুলো ধরছে বাদে কি ইনডাইরেক্ট কইছে রে বা কত মূল মানুষে কত মানুষের কথা কইয়া মেরা তাবিজ তোমার লাগে নিতে পারে না নিতে পারে।
হ্যাঁ, হুম, হুম
এটা খুব কঠিন তাবিজ মারছিল, যদি আর একটু শক্ত মারতা তো এগুলো মরি গেল।
তে মোল্লায় অত অত ডেঞ্জারাস নি মোল্লা কিতা তাইন কিতা আল্লাহ উল্লাহ হয়ে গেছে নি, মানুহ মারিলিবা তাইন।
এগুলো তো শয়তানের মোল্লা, এগুলো বালা মোল্লা নি, এগুলো শয়তানের মোল্লা, এ তো বালা মোল্লা।
হ্যাঁ তাইন কিতা তাইন কিতা আল্লাহ উল্লাহ হয়ে গেছে নি, মানুহ মারিল তা তাবিজ দিয়া
আরে শয়তানে কিতা করে দেখো না, কত আলিম সাহেব দুঃখা দিয়া নষ্ট করে যায়।
ওই করিলা করিলা এটা তো কইতে পারে শয়তানে পারে।
এগুলো তো শয়তান মোল্লার কাছে গেছে, এগুলো তো ধ্বংস করাই দিব। এ পারে এটা শয়তান মোল্লা এটা পারে, হে টাকা পাঁচ হাজার দিলে বানিব মারি দিব, মরি যাওয়ার বান।
হ্যাঁ আমি যে শয়তান তাই কিছু ডরাই নাই কেন জানো নি? আল্লাহ ছাড়া আমি যে কেউরে মানি না,
তুমি ডরাও না, তোমার তো হাবিচ্ছা বাজো দেখে ভাবার জায়গা যদি আলিম সাহেব হয়ে যায় তুমি আমরা হারলাম মানে তোমার ব্যবসা করি।
আমি তো আল্লাহ ছাড়া কেউরে ডরাই না কেন জানো নি?
আল্লাহ ছাড়া তো গিয়েও ডরায় না, রাত দুইটা একটা একলা একলা যায়।
হ্যাঁ এগুলো ইমানদার মানুষ ডরাইব কিয় লাগি?
এর বাদে তো আমরা ঘরে ঘরে গিয়া তারা জোতা জুতা মারি তো আমরা মাঝে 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 জোতা জুতা মারি, সাইকেল টুকেল স্কিন করে ফেলাই দিই, এটা করি।
এবারে ইমানদার মানুষ ডরাইতেও তাহলে তোমার তোরা রে। হ্যাঁ হ্যাঁ
আমরা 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 শুনো, তোমার জাত মুসলমান তুমি বলা, আমরা জাত হিন্দু, আর একজন হইলাম ট্রাইবেল, আমরা হইলাম হুঙ্গা টুঙ্গা। আমরা
তো এই বেটার লাগি মুসলমান বেটার লাগি তোরা লাগতা কেন বা?
আরে দেন কিতা লাগিব এটা বান্ধি আমরা ইচ্ছা করি আইছি, আমরা শুনতাম না শুনতাম, আমরা এত খানা করি ইগে মত যে করছে, এই ফটার বাদে আমরা আবার লাগছে লাগা লাগছে এগুলো।
হিতার কথা তোমরা শুনো কেন বা? তোমরা ইতার কথা শুনো তাহলে কিতা তোমরা কিতা তোমরা কিতা মন্ত্র পড়ি পাঠাইছে কোচাই কোচাই কিতা মন্ত্র কিতা মন্ত্রটা কিতা?
বাবারে ভাই, এগুলো আসাম কিতা মন্ত করছে, এগুলো আসাম যে ওখানোর নাম কিতা কই কামরূপ কামাখ্যা তখন তাকিয়া দশ পনেরো বছর তাকিয়া শিকিয়া গেছে।
হুম
তা কত মন্ত করছে, এলাই তো যেসব এগুলো খাটতা পারেন না, দেন খাটিয়া আমরা তো আর যাই না, কারণ আমরা খাটা ওর না তো যাই কিনা।
হ্যাঁ হ্যাঁ তোমরা নো দুকা দেও ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমরা নো ওয়াসওয়াস দেও, তোমরা নো ওয়াসওয়াস দেও।
আমরা তো বেইমান, আমরা আমরা তো বেইমান, আমরা কথা অজুয়াস তো দিবি না।
হ্যাঁ
আরে বেইমানের লগে আর ইমানদারে বহুত কঠিন আছে বাবা, শক্ত ইমানদার নাই। আমি যে তোর কথা কইছো, এই না আমরা মারে একশো বার হেঙ্গা করে, কারণ কিতা হইলো এনে ডরাই, এই এই ফুটিলে জ্বলি দিম গিয়া, এই ফুটিলে জ্বলি দিম গিয়া, এলাই টানি ডরাই।
হুম আমি সুযোগ গেছে বেটাই। হ্যাঁ হুম তাই তো আল্লাহর কালাম পড়িয়া বুঝেন।
তাই না আল্লাহ কালাম না, খালি সেভ করে দিলেও বিপদ আছে। আল্লাহ কালাম এনে চিনে নি, কিলা চিনো তোমার ভিড় হইলে কি হইলো?
ও আমি চিনি চিনি আমার পীর, আমি আমার পীর আমার পীর।
তাই না আল্লাহ ছাড়া আস্থা গায়ে শরীরে খালি আল্লাহ আল্লাহ হইতো সব সময়। তাই তো রাত বেশি ঘুমাই জানি, খালি আল্লাহ আল্লাহ নমাজ জিকির করতা।
হুম
তোমার লাগান হইলে নি অনু লাগি করে গিয়ে হতে দিলে নমাজ তোমার জমাতে এসা করিয়া আর তাজুদ বড় খানো ছয়টা বারো তসবিহ টাকা নকরো।
হয় হয় যা তো তোমরা তোমারে গোছাইছি, আমরা ও রুগীরে গোছাইছি তা।
আমরা এও করতো, আমরা তার তার সব খাই দিছি, খাই দিছি, খাই দিছি।
হ্যাঁ খাইছো? হ্যাঁ এখন আরবার শুরু হইব, খাইও চাই এখন এখন আরবার শুরু হইব তার জিকির অকলতা আল্লাহর বন্দার এখন সব শুরু হইব আবার।
হ্যাঁ এখন দিন আটি দিন আটি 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 করে। এখন তার গাত এক কুইন্টাল বীজ দিয়া তো না লড়তে পারে না ধরতে পারে, জুড়ায় জুড়ায় বিষ, পিঠে বুকে বিষ, ডাক্তারে মুলায় দৌড়তে দৌড়তে ধান করতা শেষ।
এখন দেখি তোমরা কিতা করতে দিয়ে করিও চাই। হ্যাঁ
তখন টাকাও নাই তার, সব টাকা শেষ।
আচ্ছা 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 আচ্ছা।
তখন মানুষে দিলে এটা নাই আস্তে আস্তে।
মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। দিতাইনি আসরার আসর দিতাইনি রে, দিতাইনি, আসর দিতাইনি, দিতাইনি ভাই। কিতা করতাই কও, কিতা করতাই দইটাই, কিতা করতাই তোমরা আধা কিতা
আমরা বা এমনি কোনো শর্ত এমনি তুমি কইলে যেতাম না, আমরা শর্ত আইছি, শর্ত যাই
শর্ত তোমরা কিতা কিতা শর্ত, তোমরা শর্ত আমি মানবো নি, আমরা শর্ত মানিনি, আমি চালান দেইনি, আমি কোনো চালান দেইনি রে, আমি চালান আল্লাহ ছাড়া আমি কেউরে বিশ্বাস করিনি।
না মানলে তো খাম না দিলে হইতো না দিলে দেওয়া লাগবে না দিলে না
এই আমি আল্লাহ ছাড়া কেউরে বিশ্বাস করিনি।
না না।
হ্যাঁ, চালান কিতা? আমি চালান দেইনি, আমি তোর শর্ত মানতাম।
আমরা যেন তাবিজ দি বান্ধিয়া লাগাইছি, ওরা তাবিজ দেয় এখন তো ওরা তাবিজ দি বান্ধিয়া লাগাইছে, ওরা তাবিজ দি বান্ধিয়া লাগাইছে।
ও তো কাটি দিমু তোমরা তাবিজ, তোমরা তাবিজ কাটি দিমু, আল্লাহর কালামে জ্বালাই দিব তোমরা তাবিজ রে,
আমরা তো এখন আমরা এক নম্বর শর্ত হইল গিয়া ওরূপটা ওরূপটা হওয়ার বাদে যে নাভি এখন কাটিয়া বাড়াই, ও নাভি লাগবো আমরা সামান দিয়ে ছাড়তে
তোমরা আল্লাহর কালামে জ্বালাই দিব, কোনো শর্ত ফর্ত মানি না আমি। খাইতাই নি ওখান তোমরা
আমরা তো খাই খাইবি ছাড়তাম, আমরা তো আমরা তো গোবর খাই, বিষটা খাই, ওটা খাই, আমরা তো খবি।
খবিস সকল, তোমরা তো খবিস, তোমরা কিতা খাও? গু গু গুফর বিশটা খাও। ও তোমরা দেখ এইটা
এটা আমরা দেওয়া লাগেনি, মানুষের যে মুতই না আগে ওটা খাই, আমরা দেওয়া লাগেনি, আমরা এমনি খাই
আল্লাহর বন্দায় নমাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আর তোমরা ওলা গু গুফর বিশটা ওটা খাও।
ওটা খাই, ওটা খাই, ওটা খাওয়া আমরা
হ্যাঁ, ওটা তোমরা খাও। হায় হায় রে, নিঃশর্তে ছাড়িয়া যাইবাই না যাইতাই নাই আল্লাহর বন্দারে।
আমরা কোনো দিন কোনো তোমার শর্ত সব মানুন, কিন্তু চালান চালার কোনো শর্ত নাই।
হুম,
আমরা আইসি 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 তেলে যাই তেলে
আমি চালান দেই না বেদের, আমি চালান দেই না, আমি চালান তোমরা আল্লাহর কালাম পড়িয়া খাটিয়া দিব।
তেলে তুমি আস্থা জীবন করিয়া দিলে আমরা যাইতাম না, আমরা যাতে হুঙ্গা মানি
মানে তোমরা আল্লাহর কালাম মানো না, তোমরা তো বোঝা গেল আল্লাহর কালাম তোমরা মানো না, তো তোমরা আল্লাহর কালাম মানো না মানে
আমরা আল্লাহ সৃষ্টি জানি আমরা আমরা হুঙ্গা আমরা দিতে লাগাইয়া ওলা লাগাইয়া খাটিয়া আমরা হইলাম হুঙ্গার গরর হুঙ্গার গরর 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 হুঙ্গা।
তোমরা কি জাত ফুঙ্গা? ফুঙ্গার গরর ফুঙ্গার গরর ফুঙ্গার গরর ফুঙ্গা, বাপ পারে বা, এটা তোমার ডেঞ্জারাস ফুঙ্গা না নি?
হম আমরা ডেঞ্জারাস
হ্যাঁ, এ তোমরা কারেন্ট দিয়ে শর্ট দেওয়া লাগবো না নি এখন?
কারেন্ট দিয়ে আমরা হইতে কেন হইতে
হ্যাঁ, আমি এখন ভাইয়ার তোমরা ভাইতা এখন, আমি তো ভাইয়ার, আমি তো ভাইয়ার,
আমরা তো তারে মাত্র আসরটা অরিজিনাল ভাবে তারে আমরা কোনো আসর দিছি না।
আমি তো ভাইয়ার বে,
আমি এখন আমরা অরিজিনাল ভাবে তারে আসর দিছি না, তারাই দিছি না, আমরা জানি যে তুমি আমরা তারে দি মাথা নিল না, মাথা নিল না।
আমার লগে মাতের কে এখন? হ্যাঁ, তারে দিয়ে মাথা নিল আরায়।
হম
আচ্ছা, জিন যে একটা মানুষ বিশ্বাস করেন না তোমরা রে, তোমরা যে আসো বিশ্বাস করেন না একটা।
তাদের কোনো লোক সালান দিয়া দেখো তো বিশ্বাস করবা, এনে এক মাস হইতে বিবাহ করবো তারে তো পারি না, ইগে খালি বিদার কাছে যায়, মোল্লার কাছে যায় এখন খালি আমরা
হ্যাঁ, তো মানুষের বালা করো তোমরা তাকিয়া, ক্ষতি করিও না। আমি তোমরা দিয়ে বালা কাম করাইমু, তো তাকো আমার কাছে,
আমরা তো
তোমরা তাকো তাকি যাও আমার কাছে, আমি তোমরা দিয়ে বালা কাম করাইমু, মানুষের উপকার করবা।
নরেবা আমরা কই বহুত আগে বিয়ার প্রস্তাব দিলাম তার কাছে, সে বিয়া করার লাগে আমরা রে হয় হয় ও খানু সাথে আইসলা স্বপ্নের মাঝে লইয়া প্রস্তাব, হে কইছে কো তার লাগে আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে হে বিয়া করবো।
হ্যাঁ, তোমরা বিয়া করতে করি। হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই।
আর আমরা করছি না এটা, আমরা তো জাত বাদুয়া, আমরা এটা করতাম না।
হুম,
আমরা আসলে তো জানানো হইতাম পারি, দুনিয়া জমিনে মানুষের যাব এটা আমরা আল্লাহ
দেখো, রোগ শিফার মালিক আল্লাহ, খে শিফা পাইব খে শিফা পাইতো না, এটা আমার কাছে নাই। হ্যাঁ, এটার ক্ষমতার মালিক আমি নাই, ক্ষমতার মালিক হইল আল্লাহ। আমি অসিলা মাত্র ওই জায়গায় মানুষের তদবির করি। হ্যাঁ, আমি তোমার তান্ডে এখনো বুঝাই আর বালা আছে,
আমরা তো আমরা দায়িত্ব আমরা করে দিছি।
আমি তোমার তান্ডে বুঝাই আর এখনো বালা আছে।
আমরা আনা তেলে আইছি না, আনা তেলে যাইতাম না। আমরা তেল লাগাইয়া গোসাইয়া জিন আনিয়া বান্ধিয়া পালা টিকে বান্ধিয়া ওলা বান্ধিয়া এমনি জিন আই আগে লাগাইয়া
তেল লাগাইয়া বসাইছে, হ্যাঁ, যে বান্ধি আড়াইছে এ জান্নাতি না জাহান্নামি?
এগু জান নবী না জান্নাতি যা তো নেই, এটা আমরা দেখতে লাগবো।
যে লাগাইছে, যে এটা করছে, হে জান্নাতি না জাহান্নামি?
এগু তো জাহান্নামি এইটাই।
এখন তোমরাও তার লোকে জাহান্নামে যাইতাই,
আমরা তো আগে থেকে জাহান্নামিতে আর যাইতাম আর না যাইতাম, আমরা তো আগেও আগে হিন্দু, আগে জাহান্নামি।
তোমরা আগেও জাহান্নামি
এখন তো হে গিয়ে এনে বেড়া লাগাইয়া দিছে, আনিয়ে লাগাইয়া আর টাইট করি নাট পালা টিকে লাগাইয়া দিছে। এখন আমরা কিতা করবো? আমরা এই নাটটা ইউজ করে যাইতেই না। আমরা সত্যি আমরা যদি দেও পালা টিকে ইয়ে করিয়া তেল আমরা যাই গিয়া। আর এমনি তুমি যতটা পারো তোমার করিয়া দেখিলা, দেখার বাদে তুমি আরো আর ডাকিলে তো কইম পারছো না পারছো। কারণ আমরা আমরা যাইতাম না, ডাকছো না ডাকছো না আর না ডাকছো আমরা তো বুঝলাম না।
না? আমি ডাকতাম মানে তোমরা রে, আমি এখন তোমরা ডাকছি নি? আমি এখন তোমরা ডাকছি নি? আমি তো তোমরা ডাকছি না এখন। তে
আমরা তারা যত দেওয়া চাইছি আইতেও তো ডরছো কিছু, আমরা তো অ্যাকচুয়ালি ঘোরা করি ধরতে পারছো না।
তারে যাথা দিতা এখানে বা ও জিনিসটা বালানি,
এটা না দিলে ওই করিবা, আমরা তো যাতে করার ভূমিকা, আমরা যাতে ভূমিকা এটা লাগি আর আরো জায়গা একটু বেশি লাগলে আমরা নাচা লাগে দুই ঘন্টা, আমরা অরিজিনাল ভাবে আইছি বাদ নাই দেখিয়াও তো তারা তোরা আসর দিয়া তোমার भी মাথা
তারে যাথা দিতা কিতা লাগে? নাচা লাগে দুই ঘন্টা, এটা তো বাদ জিনিস। আমার ইনো নাচানাচি আছে নি? আমার ইনো কোন নাচানাচি আছে নি বা?
না
আমি নাচাইনি কেউরে, আমি ডুল টপকি বাজাইনি, আমি তো তিলাওয়াত করি,
না না কিচ্ছু লাগতো না, ব্লু টপ কি লাগতো না। তুমি তুমি তুলা তুলে আমরা নাচবো দুই আমরা আমরা লাই লাই এখন যারাম গিয়া তুমি না, তুমি মান্ডায় না, আমরা শর্ত মানতে আমরা না
আমি তো তিলাওয়াত করি, তোমার ডুল টপকি নাস্তা এখানে ন না রে বা, একটু সময় বউ আমার লগে গফ করো না নাই মানি আর তোমরা, আরে শুনো তোমরা আমার কথা, আমার কথা শুনো। ব্যাপারে তোমরা যদি আমার কাছে থাকো, আমি তোমরা দিয়ে বালা কাম করবো, বালা কাম করাইম।
করলে আমরা বালা নাই তো একবার খাবো, আমরা বালা নাই তো তুমি না না আমরা বালা না, বালা না আমরা
না না বালা করবা, না না বালা করবা, বালা করো, বালা করবা বা তোমরা বালা নাই কিতা লাগে? তাই নো আইছো আমার সামনে হিসাবে আমি তোমরা লগে কথা কইছি, কিতা করে শরীর
খুব জ্বালানা করে, খুব জ্বালানা করে,
যে অত সময় কিতা গল্প করছো আমার লগে?
আমি কইতাম পারতাম না,
হাসা করাই নিতা। দেখো তুমি ইমানদার মানুষ, হ্যাঁ, ফরেজগার মানুষ, ইমানদার মানুষ।
না কইতাম না।
আমি তোমার ছোটবেলা তোমার লগে জমাতো সময় লাগাইছি, দেখছি।
দুই এক কথা দুই এক কথা খাওয়া যাইতে পারে, আর কোনো কথা আমার যে ওখান যে কইতে যাইব গিয়া তারা থাকতা না, ও কথাটা খাওয়া যাইতে পারে, আর কোনো কথা আমার খেয়াল
কিতা কিতা কইতা আর ভাই আর না হাসা করাই নিকান,
হম খেয়াল খেয়াল আর না।
হ্যাঁ কিচ্ছু আর না। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ তোমার লগে আমার বাচ্চাল পরে হইব, তোমারে আমি আরো দেখমু আল্লাহর কালাম দিয়ে আমি যতখান করতাম পারি। হ্যাঁ, আমি যতখান করতাম পারি অতখান ইনশাআল্লাহ আমি আল্লাহর কালাম দিয়া আমি তোমার লগে আমার বাচ্চা লইব ইনশাআল্লাহ। ঠিক আছে তো? কথা কও আমার লগে, ঠিক আছে? হুম।